কাছে বাবা অভিযোগ নিয়ে আসছে, আমার ছেলে আমার কথা শোনে না, কথা শোনে না। অনেক লম্বা ঘটনা, সংক্ষেপে বলতেছি আমি। তো বাবা সন্তানকে উমরের সামনে মামলা দায়ের করছে সন্তানের বিরুদ্ধে বাবা। তো সন্তান শুধু এতটুকু বললেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আমিরুল মুমিনিন, আমার বাবাকে জিজ্ঞাসা করেন আমার বাবা আমার হক আদায় করেছে কিনা, আমার বাবা আমার হক আদায় করেছে কিনা। পিতা মাতা সন্তানের কাছে পায়, সন্তান কি বাবা মার কাছে কোনো কিছু পায় না? আমার কোনো পাওনা দেওয়া থাকলে সেই পাওনা দেওয়া আদায় করেছে কিনা। এরপর দেখা গেল কোনো পাওনা আদায় করেনি। যাও, কিসের তোমার পাওনা, তুমি আগে তোমার সন্তানের হক আদায় করো। সন্তান পিতা মাতার কাছে হক আগে পায়, কিন্তু আমরাও হক আদায় করি। আমরাও সন্তানের হক বলতে কি বুঝি? সন্তানের জন্য কারি কারি টাকা, বিশাল ব্যাংক ব্যালেন্স, বিশাল বাড়ি, ব্র্যান্ডের গাড়ি, অনেক ধন সম্পদ, এটা রেখে যাইতে পারলে বাস আমি সন্তানের জন্য অনেক কিছু করেছি। আর সেই উপার্জন যা সন্তানের জন্য রেখে যাচ্ছি, হালাল পন্থায় নাকি হারাম পন্থায় কোনো টেনশন করার দরকার নেই। শুধু টাকা জমাও, টাকার ধন সম্পদ উপার্জন করো। খানা হালাল খানারও বদ হজম হয়, বেশি খাইলে এটা বদ হজম হয় না? হারাম খানারও কিন্তু বদ হজম আছে। এমনি তো হারাম, পুরোটাই হারাম। এই হারাম খানা খাইতে খাইতে এটারও কিন্তু একটা বদ হজম হয়, যার প্রমাণ বাংলাদেশে একটু হালকা নিচের থেকে নাড়াচাড়া দেওয়ার কারণে অনেক বদ হজম বেরিয়েছে না? কি বলেন আপনারা? বেনজিরের বদ হজম, সেনাপ্রধান আজিজের বদ হজম, মতিউরের বদ হজম, এরকম নাড়াচাড়া দিলে যেটা ধরে যাকে ধরে নাড়াচাড়া দিবেন ওটা দেখবেন বদ হজম আর বদ হজম বেরোবে। এমন খাওয়া খাইছে, হারাম খাওয়া খাইছে। বেতন আশি হাজার, নব্বই হাজার, এক লাখ টাকা বেতন, হাজার কোটি টাকার পরিবারের সবকিছু খরচ করার পর হাজার হাজার কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক। এই টাকা দিয়েই তার সন্তানের লালন পালন, এই টাকা দিয়েই তার স্ত্রী পুত্রের লালন পালন। কি হবে? স্ত্রী সন্তান জীবদ্দশায় তার বিরুদ্ধে মামলা, অভিযোগ। আল্লাহর দরবার তো আছেই, আল্লাহর দরবার তো আছে। মোহতারাম হাজির বলতেছিলাম যে সন্তানের হক সন্তান আগে পায়, কি হক সন্তানের সেই হকও জানি না আমরা, সেই পথে সন্তানকে দীক্ষিতও করি না। আর বার্ধক্য বয়সে যখন সন্তান লাথি মারে, কথা শোনে না, মা বাবার মুখে চোখে চুনকালি মাখে, তখন আফসোস করে। সমাজে চেহারা দেখাইতে পারে না, তখন আফসোস করে, বলে আরে ভাই পোলাপান কথা শোনে না। পোলাপান কেন কথা শুনবে? আমিও মাখলুক, আমার ছেলে আমার মেয়ে সেও মাখলুক। আমি যেরকম আল্লাহ তাআলা মাখলুক, আমার সন্তান স্ত্রী পুত্র তারাও আল্লাহর মাখলুক। আমি তো আমার খালেকের কথা শুনি না, আমি মাখলুক হওয়ার পরে আমার সৃষ্টিকর্তাকে আল্লাহ, আল্লাহর কথা আমি শুনি না, আমার সন্তান কেন আমার কথা শুনবে? আমার ছেলে মেয়ে কেন আমার কথা শুনবে? আমার স্ত্রী কেন আমার কথা শুনবে? আমি তো খালেকের কথা শুনি না। যখন আমি আল্লাহর কথা শুনবো, আল্লাহকে মানবো, আল্লাহকে মেনে আমার ছেলে মেয়ে স্ত্রী পুত্র সন্তানকে পরিচালিত করব, ধন সম্পদ উপার্জন করব খালেককে মেনে, তখন মাখলুক আমার কথা মানবে।